আসসালামু আলাইকুম। অ্যাকাউন্টিং গাইডলাইনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচনার বিষয় সমন্বিত ক্রয়ের পরিমাণ নির্ণয়। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, হানিফ ট্রেডার্সের 2024 সালের 31 ডিসেম্বর তারিখে খতিয়ানের উদ্বৃত্ত সমূহ নিম্নরূপ। এখানে খতিয়ানের বেশ কিছু উদ্দীপক দেওয়া আছে। এই উদ্দীপকগুলোর সাহায্যে সমন্বিত ক্রয়ের পরিমাণ নির্ণয় করতে বলছে। এই সমন্বিত ক্রয়ের পরিমাণটা সাধারণত রেওয়ামিল চ্যাপ্টারের ক নাম্বারে থাকতে পারে অথবা তোমাদের এমসিকিউ আসতে পারে। সমন্বিত ক্রয়ের সূত্র হলো প্রারম্ভিক মজুত পণ্য যোগ ক্রয় মাইনাস সমাপনী মজুত পণ্য। কিন্তু অনেক সময় উদ্দীপকে যদি ক্রয় ফেরত অথবা ক্রয় বাট্টা দেয়া থাকে তাহলে ক্রয় থেকে ক্রয় ফেরত ক্রয় বাট্টা বাদ দিয়ে দেখাতে হবে। যেমন আমাদের এই অঙ্কের উদ্দীপকে ক্রয় ফেরতটা ছিল, তাহলে আমরা কিভাবে সলভ করব এটা? প্রারম্ভিক মজুত পণ্য কত টাকা? 20,000 টাকা। তাহলে প্রারম্ভিক মজুত পণ্য লিখে ফেলবো 20,000 টাকা, তার সাথে ক্রয়টাকে যোগ করতে হয়। তাহলে এখানে ক্রয় আছে 81,500 টাকা, কিন্তু ক্রয় ফেরত দেওয়া আছে 1,500 টাকা। ক্রয় থেকে ক্রয় ফেরতটা বাদ দিতে হবে। তাহলে ক্রয় লিখলাম 81,500 টাকা, সেখান থেকে ক্রয় ফেরতটা বাদ দিব 1,500 টাকা, বাদ দিলে দাঁড়ালো 80,000 টাকা। এই প্রারম্ভিক মজুদের সাথে এই নিট ক্রয়ের পরিমাণটা আমরা যোগ করব, যোগ করলে দাঁড়াবে কত? 1 লক্ষ টাকা। এখান থেকে সমাপনী মজুত পণ্যের পরিমাণ কত দেওয়া আছে? 25,000 টাকা। সমাপনী মজুত পণ্য 25,000 টাকা বাদ দিব, বাদ দিলে দাঁড়াবে 75,000 টাকা। এই 75,000 টাকাই হলো সমন্বিত ক্রয়ের পরিমাণ।